আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Tasty Home Cooking থেকে। চলে আসলাম ভীষণ মজার একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো সুজির মিষ্টি। এই মিষ্টি দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু আর মজাদার হয়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সুজির মিষ্টি তৈরি করব। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি আর 1 টেবিল চামচ রান্নার তেল। ঘি আর তেল যখন গরম হয়ে আসছে তখন আমি এর ভিতর হাফ কাপ সুজি দিয়ে দিলাম। এই সুজিটাকে 2 মিনিটের জন্য হালকা করে ভেজে নিতে হবে। মাঝারি আছে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে। এরপর যে আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ ময়দা, এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। দিয়ে দেবো 2 টেবিল চামচ চিনি আর 1 চিমটি লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন তারা এই লবণটি দিয়ে নেবেন। তো সুজি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর 2 কাপ তরল দুধ দিয়ে দিলাম। এখানে আমি গরুর দুধ দিয়েছি, আগে থেকে জালে ঠান্ডা করে নিয়েছিলাম। তো এখন অনবরত নেড়েচেড়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। রান্না করতে করতে যখন এ পর্যায়ে চলে আসবে তখন আমি চুলাটা অফ করে দিয়ে এই সুজিটাকে নামিয়ে নেব। এখন যা করতে হবে, আমি এখন চিনির শিরা তৈরি করে নেব। প্রথমে 1 কাপ চিনি দিয়ে দিলাম, আর 1 কাপ চিনির জন্য দিয়ে দিব 2 কাপ পানি। যে কাপ দিয়ে চিনি মেপে দিয়েছি সেই কাপ দিয়ে পানি দিয়ে দিলাম। চিনির শিরাটা খুব বেশি ঘন করা যাবে না, 2-3টা বলক আসলে কিন্তু নামিয়ে নিতে হবে। দুটো সাদা এলাচ দিয়ে দিলাম সুন্দর ঘ্রাণের জন্য। তারপর যে কিন্তু এই চিনি শিরাটা তৈরি করা হয়ে গিয়েছে। এরকম হাত দিলে যখন আঠালো ভাব হবে তখন বুঝতে হবে চিনি শিরা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সাইড করে রেখে দিব। এদিকে আমার সুজির ডোটা কিন্তু ঠান্ডা হয়ে এসেছে, হালকা গরম থাকতে থাকতে আমি এর ভিতর দিয়ে 1 ফোঁটা ফুড কালার দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন আমি ভালোভাবে মাখিয়ে নেব। এরপর যে হাতটাকে পরিষ্কার করে হাতে একটু ঘি মাখিয়ে নেব। এখন আমি এই সুজির ডো থেকে কিছুটা অংশ নিয়ে হাতের সাহায্যে মিষ্টির শেপ দিয়ে নেব।
এভাবে দুই হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টি শেপ দিয়ে নিতে হবে। আমি গোল গোল করে মিষ্টিগুলো তৈরি করব, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন, লম্বা করেও তৈরি করতে পারেন। তো একটি হয়ে গিয়েছে, আর একইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব। তো সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভাজার জন্য চুলার পাশে চলে যাব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসছে তখন আমি এর ভিতরে মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিব। সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গিয়েছে। এগুলোকে আমি মাঝারি আঁচে ভেজে নিব। এভাবে উল্টে পাল্টে ভাজতে হবে যাতে উভয় পাশে ভালোভাবে ভাজা হয়। এই মিষ্টিগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো ভাজলে কিন্তু ভাজা হয়ে যাবে। তো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরে নামিয়ে নেব। এরপর যে আমি সেই চিনি শিরাটাকে আরেকটু গরম করে নিয়েছি, আর এই গরম মিষ্টিগুলো চিনি শিরার ভিতর দিয়ে দিব। আর শিরাটা উপর দিয়ে এভাবে ভালোভাবে দিয়ে দিব যাতে ভালোভাবে চিনি শিরাটা প্রবেশ করতে পারে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। চলে আসলাম 1 ঘন্টা পর। এরপর যে কিন্তু আমার মিষ্টিগুলো শিরা খেয়ে বেশ টসটসে হয়ে গিয়েছে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে ভীষণ মজার আজকের এই মিষ্টির রেসিপি। এগুলো দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু আর মজাদার হয়। আপনারা অবশ্যই বাসায় এটি তৈরি করে খেয়ে দেখবেন। বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।